জগদ্ধাত্রী ধারাবাহিকে আসছে এক বিস্ফোরক টুইস্ট। নিজের গল্পে সিনেমা হচ্ছে বলে সমরেশ চট্টোপাধ্যায় ভীষণ আনন্দিত, কিন্তু সে যে খাল কেটে কুমির আনছে এটা কৌশিকী ও জগদ্ধাত্রী ভালোভাবেই আন্দাজ করতে পেরেছে। এমনকি উৎসব ও বৈদেহী মুখার্জি নিজেদের ব্যবসা থেকে গোপনে যে 50 লক্ষ টাকা চুরি করে নিয়েছে, এটা কৌশিকী মুখার্জির কাছে ধরা পড়তেই প্রকাশ পায় চাঞ্চল্যকর তথ্য। কৌশিকী রীতিমতো এফআইআর করে বসে উৎসবের নামে। এদিকে জগদ্ধাত্রীও দুর্গার সাহায্যে খোঁজ নিয়ে সত্যিটা জানতে পারে। জগদ্ধাত্রী জানতে পারে এই সমস্ত কিছুর মধ্যে জড়িয়ে রয়েছে পরিচালক সঞ্জিত ব্যানার্জি। সঞ্জিত ব্যানার্জি এই সিনেমার আড়ালে করতে চাইছে জগদ্ধাত্রীর খুন। আর এই সিনেমাটার জন্য যা টাকা লাগবে সবটা কৌশিকী মুখার্জির অফিস থেকে চুরি করেছে উৎসব ও বৈদেহী মুখার্জি। আর এই সবটা জানতে পেরেই জগদ্ধাত্রী সবটা কৌশিকী মুখার্জিকে জানিয়ে দেয়। আর সবটা জানতে পেরে কৌশিকী ও জগদ্ধাত্রী পাল্টা চাল দেয়। আর সেই চালে দেখা যায় সময়ের সাথে সাথে উৎসব ও সঞ্জিত ব্যানার্জির চালটা উল্টো পথে ঘুরতে থাকে। আর অবশেষে সিনেমার সেই শুভ মহরতে সঞ্জিত ব্যানার্জি যখন বন্দুক তুলে জগদ্ধাত্রীকে টার্গেট করে, ঠিক সেই মুহূর্তে জগদ্ধাত্রীর ইশারা মতো পুলিশের লোকজন উৎসব ও সঞ্জিত ব্যানার্জিকে ঘিরে ফেলে এবং তাদেরকে গ্রেপ্তার করে ডিপার্টমেন্টে তুলে নিয়ে যায় জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, আর এই সমস্ত চমক দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।